বানর তো একটা দলের মধ্যে দেখা গেছে কি 300 350 করে বানর আছে। তার দিকে গ্রুপ আছে, বানরের গ্রুপ আছে, 4-5টা গ্রুপ আছে। মানে এরা তো জঙ্গলের মাঝে সরকারি যে বন, বনের মাঝে কোনো খাবার টাবার নাই, মানে না খায় এরা মানুষের বাড়ি ঘরের মধ্যে হামলা করে, এই ধান ক্ষেত আছে এইগুলার মাঝে অত্যাচার করে। এরপরে দেখা গেছে কি আমরা এলাকার মানুষ বানরের কোনো ক্ষতি করি না, বরং আমরা আরো বানরের খাবার দেই, খাওয়াই, বানরে খাওয়াই। কিন্তু সরকারিভাবে যদি বানরের কোনো অনুদান দিত বা খাওয়াইতো, খাবার টাবার দিত, তাহলে বানরগুলো আরও ভালো থাকতো। কিন্তু দেখার মতো অনেক পর্যটক আইয়ে দেখবার লাগিয়া, কিন্তু অনেক বান্দর মানে যদি এক সময় দেখা গেছে কি যদি সরকারিভাবে যদি কোনো খাবার টাবার দেওয়া যদি না হয় বা কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এইগুলা দেখা গেছে কি বিলীন হয়ে যাব। এগুলার আর কিছুদিন পরে পাওয়া হয়ে যেত না, কারণ একবারে খাবার দেওয়া হয় না। এলাকার মানুষ আমরা কিছু কিছু দিই, খাবার দিই, যে পরিমাণ খাবার খাওয়াই এই খাবারের দেখা গেছে তার কোনো কিছুই হয় না।
বাতের ডেক নিয়ে জায়গা জঙ্গলে, তারপরে ধান ক্ষেত করে শান্তি পাই না। ধান ক্ষেত সারাক্ষণ বই তাও লাগে। সকালে রান্না করে আসি, আবার রাত্রে মাগরিব আজানের পরে খাইতে হয়। বানর ক্ষেতের পাড়াতে যাই না, ক্ষেতের পাড়া বান্দর থইয়া ভাত খাইবার গেলে দেখা গেছে ধান ক্ষেত বাইঙ্গালা, মাছ খায়ালা, হুতায়া বললালা, ধান ক্ষেত কাটুন জানা, তারপরে ধান পাওয়া জানা। এত কষ্ট করে আমরা ধান করি, ধান পাই না পরে বছর শেষে মাস শেষে গায়রা, তারপরে বড়ি খায়ালা, সিম ক্ষেত করতে না, লাউ ক্ষেত করতে না, কোনো আনাজ তরকারি করে খাইতে নাই। বানরের জ্বালা, বানর আমাদের অনেক সমস্যা করে।
আরো আছে বানর এই।